সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আমরা ইতিপূর্বে আপনাদেরকে বিশ্ব শান্তি বিষয়ক বিশ্ব শান্তি বনাম অশান্তি, অর্থাৎ যুদ্ধ বনাম শান্তি, এই বিষয়ের পরে আমরা প্রায় দশটি কন্টেন্ট আপনাদের সামনে উপহার দিয়েছি। তারই ধারাবাহিকতায় আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মূল্যবান তথ্য এবং আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি। মনোযোগ দিয়ে দয়া করে শুনুন এবং আপনারাও আমাদের সাথে মতামত ব্যক্ত করতে পারেন। আমাদের কমেন্টস বক্সে গিয়ে আপনাদের অভিমত জানাতে পারেন এবং আমাদের কি করণীয় সে বিষয়ে আমরা এখানে আমাদের কয়েকটি পর্বে আলোচনা করব। এই শান্তি প্রতিষ্ঠার জন্য কিন্তু পৃথিবীর প্রতিটা মানুষের ভূমিকা আছে। অশান্তি সৃষ্টি করার যেমন কারণে প্রতিটা মানুষের মানে ভূমিকা আছে এবং শান্তি সৃষ্টি করার জন্য প্রতিটা মানুষের ভূমিকা আছে। বিন্দু মাত্র হলেও সেই ভূমিকার জন্য সে যদি পৃথিবীতে শান্তি বিরাজ করে তার জন্য যতখানি সে এর জন্য ক্রেডিট পেতে পারে তার বিন্দুমাত্র ভাগ সে পাবে। আবার অশান্তি সৃষ্টি হলে মানুষের, প্রত্যেকটা মানুষের কিন্তু দায়িত্ব আছে। এই মানব যত আমরা গোষ্ঠী আছি তাদের প্রত্যেকেরই সদস্যের দায়িত্ব আছে পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্য। আপনারা জানেন পৃথিবীতে প্রতি বছর এই শান্তির সূচকে পৃথিবীতে সবচেয়ে শান্তিপূর্ণ যে দেশগুলো সেই দেশগুলোর একটা তালিকা তৈরি করা হয় যে কোন দেশটি সবচেয়ে বেশি শান্তিতে আছে। তো সেই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় পৃথিবীতে শান্তিপূর্ণ দেশ নির্ধারণ করা হয় সামাজিক সুরক্ষা, নিরাপত্তা, চলমান অভ্যন্তরীণ আন্তর্জাতিক সংঘাত ও সামরিকীকরণ, এই তিনটি বিষয়ের বিবেচনায় প্রতি বছর পৃথিবীতে শান্তির সূচকে শীর্ষস্থানীয় দেশগুলোর নাম ঘোষণা করা হয় জেনেভা কনভেনশন অনুযায়ী। আর সেই সিরিয়ালেই মানে কে কোন অবস্থানে আছে আমরা জানতে পারি। তো প্রতি বছর দেখা যায় এইটার হিসাবে যে শীর্ষস্থানীয় দেশগুলো থাকে প্রায় একই রকমই থেকে যায়, তারা খুব একটা পরিবর্তন সেখানে যে হয় তা নয়। আর সেই সূচকে আমরা কোথায় আছি এবং পৃথিবীর কোন কোন পরাশক্তি কোন অবস্থানে আছে এটি আপনাদের জানলে বুঝতে কষ্ট হবে না যে আসলে আমরা শান্তির জন্য আমাদের কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে। এই শীর্ষস্থানীয় তালিকাদের মধ্যে প্রথমে আসে আইসল্যান্ডের নাম, এক নম্বরে আইসল্যান্ড, তারপরে আয়ারল্যান্ড, তারপরে Austria, New Zealand, Singapore, Switzerland, Portugal, Denmark, Canada, মাঝে মাঝে নরওয়ে তো থাকে এর ভেতরে, দশটার মধ্যে নরওয়ে থাকে। এই দেশগুলোতে মূলত যারা বসবাস করেন তারা কিন্তু আইন মেনে চলেন। তারা তাদের দেশগুলোতে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, ধর্ম নিয়ে কোনো ব্যবসা নেই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নেই, ধর্ম নিয়ে কোনো উন্মাদনা নেই, জঙ্গিপনা নেই, সন্ত্রাসবাদ নেই, যুদ্ধ বা যুদ্ধংদেহী ভাব বা যুদ্ধ বিগ্রহের জন্য তাদের যে প্রস্তুতি, সামরিক ব্যয়, সেগুলো নেই বললেই চলে।
আর তারা সেখানে তারা সহাবস্থান করে পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে। তাদের মূল ধর্ম হচ্ছে মানবতা। এই মানবতা, মানবিকতাই হচ্ছে মূল ধর্ম। সেই কারণেই কিন্তু তারা শৃঙ্খলা মেনে চলে, আইন মেনে চলে এবং পরস্পরকে সহযোগিতা করে তারা বছরের পর বছর আজীবন তারা শান্তি ভোগ করছে। সেখানে ধর্মীয় প্রভাব খুব একটা কাজ করে না। ধর্ম যে যার মতো পালন করছে, কাউকে কাউকে কেউ বাধা দেয় না, কাউকে কেউ নিষেধাজ্ঞা দেয় না। সেই সূচকে বাংলাদেশ আছে আমরা একশো তেইশ নম্বরে, মানে শান্তির সূচকের তলানিতে একশো তেইশ নম্বরে বাংলাদেশ আছে। এটি এখন বুঝতে বাকি নেই যে আমরা কত শান্তিতে আছি। তবে একটি মজার বিষয় আছে, পৃথিবীর যে বিশ্ব মোড়ল, যাদেরকে যে দেশে যাওয়ার জন্য আমরা পাগল, আমরা মনে করি তারা পৃথিবীর শ্রেষ্ঠ শক্তিশালী দেশ, শ্রেষ্ঠ মানে শান্তিতে তারা আছে, আসলে কিন্তু সেই ধারণাটা ভুল। এই বিশ্ব মোড়ল অর্থাৎ যে আমেরিকা, আমেরিকা কিন্তু আমাদেরও নিচে, অর্থাৎ একশো আঠাইশতম দেশ হিসাবে আমেরিকার অবস্থান শান্তিতে। কারণ তারা সারা পৃথিবীতে অশান্তির আগুন লাগিয়ে রেখেছে। তারা প্রভুত্ব বিস্তার করার জন্য এক জাতির সাথে আরেক জাতির সংঘাত লাগিয়ে রেখেছে, এক দেশের সাথে এক দেশের সংঘাত লাগিয়ে রেখেছে এবং সেখানে তারা অস্ত্র বিক্রি করে লাভবান হচ্ছে। তাদের কারণে বিশ্ব শান্তি বিধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে। তারা যাদেরকে ইন্ধন দিচ্ছে, বিশেষ করে দেখুন আজকে ইসরায়েল কি পরাশক্তি হিসাবে সারা পৃথিবীকে থোড়াই জ্ঞান করে যা খুশি তাই করছে, তছনছ করে ফেলছে পৃথিবীকে। কারণ ইসরায়েলের মাথার উপর রয়েছে এই আমেরিকার হাত। কারণ ইসরায়েলের প্রত্যেকটা অন্যায় কাজের সমর্থক রয়েছে আমেরিকা। এই কারণেই আজকে কিন্তু আমেরিকার মানুষ কিন্তু একশো আঠাইশতম শান্তিতে তাদের অবস্থান এই দেশটির। আমরা কিন্তু আমাদের সেটি ভুলে গেলে চলবে না যে তারা এই যে উন্নত দেশগুলো যারা শান্তিতে শীর্ষস্থানে, যে Iceland, Ireland, Austria, New Zealand, এদের কথা কেন বলছি আমরা, এবং সেখানে মূলত তারা শান্তি কিভাবে প্রতিষ্ঠা করেছে সেটি যদি আপনি আপনারা ভালো করে খেয়াল করেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু তাদেরকে অনুসরণ করে আমরাও শান্তিপূর্ণ দেশ হিসাবে আরো শীর্ষ শীর্ষস্থানে পৌঁছাতে পারবো। আমাদের যে অবস্থান একশো তেইশ নম্বর, সেখান থেকে আমরা আরো উপরে আমরা যেতে পারবো। কিন্তু সেই প্রচেষ্টা কি আমাদের করার সদিচ্ছা আছে? আমাদের রাজনৈতিক নেতা নেতৃবৃন্দের সদিচ্ছা আছে? আমাদের সামাজিক নেতৃবৃন্দের কি সদিচ্ছা আছে? আপনার আমার কি সদিচ্ছা আছে? এই প্রশ্ন আমরা নিজেদের করতে চাই এবং পরবর্তী কন্টেন্টে এ বিষয়ে আপনাদের কাছে আরো কিছু তথ্য সহ আমরা আমাদের মূল্যবান তথ্য দিয়ে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।